ছড়াটির নাম চিঠি, লিখেছেন মিতুল সাইফ। একটি চিঠি বাবার ছিল, একটা চিঠি মায়ের, একটা চিঠি যুদ্ধে গিয়ে হারিয়ে যাওয়া ভাইয়ের, একটা চিঠি বোনের ছিল দারুণ ভালোবাসার, একটা চিঠি খোকা খুকুর স্বপ্ন আলো আশার। ফুরিয়ে গেছে আজকে সেসব দিন, কিন্তু আমার চিঠির কাছে ঋণ। আমার নামে স্নেহের খামে আসতো চিঠি ডাকে, চিঠির ভিতর বাবাকে আর পেতাম দুঃখী মাকে। চিঠির ভিতর থাকতো আমার পুরানপুরের মায়া, ছোট্ট নদী কাজল দিঘি সবুজ বটের ছায়া। নতুন বউয়ের হাসি ছিল তালের পাতার বাতাস, ওরে চিঠি তুই এখনও কোন জাদুতে মাতাস। ভালোবাসার খামে আবার চিঠি আসো, মায়ের মতন করে আবার ভালোবাসো। ছড়াটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। পরবর্তী ছড়াটি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সহজেই পরবর্তী ছড়াটি পেয়ে যাবেন। ধন্যবাদ।